কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তাদের একটি উদ্যোগ হচ্ছে বাড়ির আঙ্গিনায় পতিত জমি অথবা অনাবাদি জমিতে পারিবারিক পুষ্টি, বছরব্যাপী পারিবারিক পুষ্টি যোগানের জন্য তারা বেশ কিছু ইনিশিয়েটিভ দীর্ঘদিন যাবৎ তারা পরিচালিত করছে। ঠিক এই উদ্যোগেই অনুপ্রাণিত হয়ে বেশ কয়েক বছর আগে, সাত আট বছর হবে, আমি আমার বাড়িতে যেই আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে খালি জায়গা আছে, এটাতে বছরব্যাপী পারিবারিক পুষ্টির জন্য সবজি এবং পুষ্টিকর ফলজ উদ্ভিদ চাষাবাদ করছি। Viewers, welcome back to Cat Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমাদের পারিবারিক বাড়ি বাই হেরিটেজ, আমরা এটাতে থাকি পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ। এবং এইটার দুই পাশে ব্যাকয়ার্ডে এবং ফ্রন্ট ইয়ার্ডে আমার যে গার্ডেনিংটা করি, আজকে আপনাদের এটা দিব। তবে এইটাতে আমি সম্পূর্ণ ক্রেডিট দিচ্ছি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে, কারণ তাদের এই বছরব্যাপী পুষ্টির চাহিদার, পারিবারিক পুষ্টি চাহিদার যে প্রোগ্রামটা, এটাতেই আমি মূলত অনুপ্রাণিত হয়ে সাত আট বছর ধরে আমি এই অর্গানিক ফার্মিংটা করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই ইনিশিয়েটিভের আন্ডারে আমি কি কি ধরনের সবজি করছি আমার পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এইদিকে অর্গানিকভাবে গ্রো গ্রোন হচ্ছে এই সিজনের জন্য, সেটা হচ্ছে পুঁই শাক। এবং এইদিকে এইটাও খুব অ্যামেজিং একটা জিনিস। দেখুন ভিউয়ার্স, বাড়ি বারো বেগুন সারিবদ্ধ করে লাগিয়ে দিয়েছি দুই পাশে জুড়ে, মাশাআল্লাহ অসংখ্য বেগুন আল্লাহ পাকের নেয়ামত হিসাবে হচ্ছে। প্রায় তিরিশ চল্লিশটা গাছ হবে। এই দিকে আপনার একটা মাচার মতো করে করে দিয়েছি হচ্ছে শশা গাছ। মাশাআল্লাহ শশা গাছগুলো সম্পূর্ণ সুন্দরভাবে গ্রো হচ্ছে এবং মাচার মধ্যে ঝুলে যাচ্ছে। তো ভিউয়ার্স, এইদিকে আমরা দেখতে পেলাম এই পেছন দিকে আমাদের ব্যাকয়ার্ডে যেই খালি জমিটা আমাদের পড়েছিল, এই জমিটা প্রায় তিন ডেসিমেল, তিন থেকে সোয়া তিন ডেসিমেল হবে। তো এটার মধ্যে আমাদের একটা রিজার্ভ ওয়াটার ট্যাঙ্ক আছে। তো এর পাশে কিছু জায়গাতে আমরা যেই জায়গাগুলো ভ্যাকেন্ট ছিল এবং অনাবাদি ছিল, এই জায়গাগুলোতে আমরা বেশ কিছু সবজি চাষাবাদ করছি। এই দেখুন, পুষ্টির পাওয়ার হাউস হচ্ছে অর্গানিক কচু।
কচু full of iron and others nutrients. এই যে এটা দেখুন ভিউয়ার্স, এটাও একটা মজার জিনিস। এইটা হচ্ছে আপনার ওল কচু বা এলিফ্যান্ট ফুড যেটাকে বলে। তো প্রায় চার থেকে পাঁচ প্রকারের সবজি আমরা আমাদের ব্যাকয়ার্ডে যে খালি জায়গাগুলো ছিল এই জায়গায় করছি। ভিউয়ার্স, ফ্রন্টিয়ার্ডে আমার ফলজ পারিবারিক পুষ্টি যোগানের জন্য ফলজ যে গার্ডেনগুলো আছে, এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এই জায়গায় প্রায় আট শতাংশ জায়গা আমি শুধুমাত্র বিভিন্ন ধরনের ফলের জন্যই আমি রেখে দিয়েছি এবং সাড়ে ছয় শতাংশ জায়গাতে আমি আমার ফ্রন্টিয়ার যে ল্যান্ডটা খালি ভ্যাকেন্ট ল্যান্ডটা ছিল, এখানেও কিন্তু বছরব্যাপী বিভিন্ন ধরনের সিজনাল শাকসবজি আমি করি। আপনাদেরকে দেখানো ট্রাই করছি ভিউয়ার্স। মাশাআল্লাহ, এই দেখুন এই সিজনে অলরেডি আমার ঢেঁড়স গাছগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেছে অ্যাকচুয়ালি। অলরেডি দুইবার আমি অর্গানিক ঢেঁড়সগুলো হারভেস্ট করেছি। মাশাআল্লাহ, দেখুন প্রতিটা গাছে ফুল এবং ঢেঁড়স চলে আসতেছে। এইদিকে আমাদের একটা বাউন্ডারি ওয়াল ছিল ভিউয়ার্স, এই যে দেখুন কি সুন্দর বাউন্ডারি ওয়ালের জায়গাটা কিভাবে আমি কাজে লাগিয়েছি। এখানে একটা ব্যাট করে সুন্দর অর্গানিক মরিচ এবং এগুলো হচ্ছে আপনার পার্পেল কালারের বরবটি, সুন্দর নেট দিয়ে বরবটি করে দিয়েছি। এবং এইদিকে হচ্ছে আপনার অর্গানিক মরিচ, একেবারে মরিচগুলো ভিউয়ার্স পেকে লাল হয়ে যাচ্ছে, অত্যন্ত লোভনীয়, অ্যাবসলিউটলি অর্গানিক। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ বরবটি গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এই বাউন্ডারি ওয়ালটা প্রায় নয় ফিটের মতো লম্বা হবে, প্রায় সাত আট ফিট হয়ে গেছে। এবং এইদিকে ভিউয়ার্স মজার বিষয় হচ্ছে এইদিকে আরো কিছু বেগুন গাছ লাগিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন তাল বেগুন, মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর একটা বেগুন হয়েছে। এবং প্রতিটা গাছেই প্রতিনিয়ত বেগুন হয় এবং আমি আপনার হারভেস্ট করি মাশাআল্লাহ। আজকেও ওই বাড়ি বারো বেগুনটা আপনাদেরকে প্রথম দেখালাম, প্রায় এক কেজি সোয়া কেজির মতো বেগুন হারভেস্ট করেছি। এদিকে কিছু অ্যালোভেরা লাগিয়ে দিয়েছি, যেটা স্কিনের জন্য অত্যন্ত উপকারী। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখালাম। এইদিকে সিজনাল শীতকালীন টমেটো করেছিলাম, মাশাআল্লাহ টমেটো অনেক টমেটো হয়েছিল।
কন্টেন্টটা আজকে একটু লম্বা হয়ে যাবে, আপনাদেরকে অনুরোধ করছি ধৈর্যের সহকারে কন্টেন্টটা দেখার জন্য, তাহলে হয়তো আপনারা আমার মতো ইন্সপায়ার হতে পারবেন কিভাবে আমরা সবজি বা করা যায়। ভিউয়ার্স, এই যে দেখুন এদিকে একটা সিম গাছ আছিল, সিম গাছ ছিল আসলে এখনো দেখি ফুল হচ্ছে, বাট এটা তো সিজন শেষ, কিন্তু আমরা বেশ কিছু আপনার সিজনাল সিম পেয়েছি। ফ্রুটস গার্ডেনেরও যেই যেই জায়গায় সুযোগ পেয়েছিলাম, দেখুন ভিউয়ার্স এই জায়গায়ও কিছু যে আমাদের দেশি যেটা লম্বা বেগুন হয় এটাও কিন্তু করে দিয়েছিলাম। পাশাপাশি এই জায়গায় আমার আছে ওই যে আপনার দেখুন অর্গানিক, আলহামদুলিল্লাহ অর্গানিক পাপায়া গাছ, অর্গানিক পেঁপে গাছ এবং সুপার ফুড সজনে, সজনা গাছ। ভিউয়ার্স দেখুন কত কত সজনা হয়ে রয়েছে এবং পেকে পেকে যাচ্ছে। আসলে প্রতিনিয়ত খাওয়া হয় মাশাআল্লাহ, এবং অনেক ফ্লাওয়ারিং হয়েছে অনেক। ভিউয়ার্স এই জায়গায় কিন্তু আরো কিছু পুষ্টির পাওয়ার হাউস রয়েছে। এই যে দূর থেকে আপনাদের ট্রাই করছি, এই যে দেখুন এটা হচ্ছে মান কচু ভিউয়ার্স, মান কচু, মান কচু। এবং ওই দিকেও আরো আছে বরিশালের বিখ্যাত বেল কচু। তিনটা চারটা লেবু গাছ আছে, প্রতিনিয়ত অনেক লেবু হয়। এদিকে একটা সুন্দর মাচা ছিল, আপনারা আমার কিছু কন্টেন্টে দেখে থাকবেন যে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ লাউ হয়েছিল, অনেক সুন্দর মাশাআল্লাহ। এদিকে লাউয়ের যে বেডটা ছিল ওই বেডের পাশে আমি আরেকটা বেড করে এবার এই সিজনাল হচ্ছে আপনার ঝিঙ্গা লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ঝিঙ্গাটা মাচায় উঠে গেছে চারাগুলো, দেখি আলহাম আলহামদুলিল্লাহ আশাবাদী ভালো কিছু হবে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কন্টেন্টটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং পরিশেষে আবারও আমি বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে তাদের বিভিন্ন প্রোগ্রাম দেখে বিভিন্নভাবে তারা সবাইকে অনুপ্রাণিত করার চেষ্টা করে এবং সেই সেটা দেখেই আমি আসলে অনুপ্রাণিত হয়েছি এবং আমার যতগুলো জায়গা খালি ছিল আমি ট্রাই করেছি প্রতিটা জায়গা এক এক ফুট জায়গায় কিভাবে গাছ লাগানো যায়। যদিও এটা আমার একটা প্যাশন, আমার একটা শখ, বিসাইডস my job আমি এটা পছন্দ করি। আমাদের এদিকেও ভিউয়ার্স দেখুন, এখানেও কিন্তু একটা সাজনা গাছ আছে মাশাআল্লাহ, এটাও যথেষ্ট সাজনা হয়েছে এবং আমরা প্রতিনিয়ত হারভেস্ট করি। ভিউয়ার্স আপনাদের প্রতি অনুরোধ করছি, এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন আমাদের এই চ্যানেলটাকে, আপনাদের জন্য সবসময়ের মতো অর্গানিক ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.